আমার নিজের থেকে যে নিজের mukti আর আধ্যাত্মিক mukti দুটো তো একই, মানে একই স্তরে হয়। তো এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করে বলো, বা আমি যা হয়ে আছি সেগুলোকে।
হ্যাঁ দেখুন, দুটো পথ আছে দেখার। একটা পথ নিজেকে কাটা, এই কাটার মধ্যে বড় মারপিটের গন্ধ আছে, ঠিক আছে, যেটা আমি আগে বলেছি, ঠিক আছে। দুই অবস্থায় নদী শুকিয়ে যায়, শেষ হয়ে যায়। এক অবস্থায় নদীর গতিপথকে দ্বিধা বিভক্ত করে দেওয়া যদি হয়, ঠিক আছে, একটা নদীকে 10 ভাগে ভাগ করে দেওয়া হলো, ওর স্রোত 10 দিকে সরোবর হয়ে গেল। আর একটা নদী যদি সমুদ্রে চলে যায়, ওখানেও নদী শেষ হয়ে যায়। একটা স্তর অবধি কাটাকুটি চাই। আমাদের মধ্যে যেই ছোটোখাটো জিনিসগুলি আছে ওগুলো কিন্তু আমাদের ডিল করতে হবে, কারণ আমাদের সমস্যা কিন্তু বড় বড় নয়, বড় ছোটোখাটো। তো নিজের থেকে mukti, এটা আধ্যাত্মিক স্তরের যেসব কথাবার্তা সেগুলোকে ছেড়ে দিলে দুভাবে করা যেতে পারে। এক, যখন ব্যক্তি নিজেই নিজের ধারণাগুলোর ব্যর্থতা দেখতে শুরু করে, আমি যা যা ভেবেছি ওটা একটা নির্দিষ্ট সময়েরই ভাবনা ছিল, ওর পরে ওই ভাবনা আমার হাতেই বদলে গেছে। চকলেট পছন্দ করতাম, ওটা ছোট ছিলাম বলে চকলেট পছন্দ করতাম, কিন্তু যখন চকলেট পছন্দ করেছিলাম তখন চকলেটকে আলটিমেট মনে হতো আমার। চকলেট না দিলে আমি ভাতও খাবো না। তা আজকে কেন নেই? কারণ আমার যে শিশুত্ব, ওই চকলেটের সাথে আমার সম্পর্কে বিধান করেছিল। এটা কি ব্যর্থতা দেখে নাও। ব্যর্থতা মানে ওটা শিশু বয়সেই কাজে লাগে। ব্যর্থতা মানে কিন্তু ভয়েড নয়, ব্যর্থতা মানে কিন্তু জিরো নয়, ওটা 5 বছরের বাচ্চার জন্যই ঠিক আছে। ব্যর্থতা দেখার অর্থ হলো গার্জেন হয়ে যাওয়া। এটা একটা পথ। আরেকটি খুব সুন্দর পথ আছে, যেটা আমার অনুভবে আমার সুন্দর মনে হয়, সেটা হলো সব কিছুকে গ্রহণ করে নেওয়া সমুদ্রের মতো, সব কিছুকে গ্রহণ করে নেওয়া। একেই শাস্ত্রে মাতৃত্ব বলেছে। ঠাকুর উদাহরণ দিচ্ছে মাছের, নানা রকম মাছ মা আলাদা আলাদা বানিয়েছে। এটা যদি কেউ দেখে নিতে পারে, দেখুন অদ্ভুত ব্যাপার, শ্রীরামকৃষ্ণদেব এত কথা বলেছেন, পরবর্তীকালে তো জিতেন্দ্রীয় হওয়া বীর্য ধারণের কথা পর্যন্ত আছে, কিন্তু কথাগুলো তো শুরুই হচ্ছে এই বেসিক আন্ডারস্ট্যান্ডিং থেকে, matrivab ঠাকুরের। কি বললেন? বিভিন্ন রকম তরকারি মা বানিয়েছেন, যার পেটে যা সয়। এটা একটা বিরাট বড় ইন্টেলিজেন্স, এত বিরাট হয়ে যাওয়া যে এসো প্রবেশ করো আমার মধ্যে, জীবনকে পুরো গ্রহণ করা। এই যে কামক্রোধের কথা হচ্ছিল না, এসো প্রবেশ করো। ভগবান বুদ্ধ বলেন এসো মার, প্রবেশ করো, তুমিও তো আমার থেকে আলাদা নও।
জীবনের কথাগুলি খুব ভয়ঙ্কর লাগে শুনতে, কারণ যখন আমরা জীবনকে খণ্ডতায় দেখব এটা বোঝা সম্ভব নয়। এটা একটা আলাদা সেট অফ মাইন্ডের জন্যই কিন্তু প্রযোজ্য, তারা বুঝতে পারবে এবং প্রত্যেকের মধ্যে এর বীজ বা সম্ভাবনা আছে, আপনি বুঝতে পারবেন। আজ না হোক কাল যদি যাত্রা করতে থাকেন, সাধক বুঝতে পারে যে কোথাও না কোথাও তাকে সব কিছুকে সমাহিত করতে হবে। রিজেকশন জীবনের গন্তব্য নয়, সহায়ক মাধ্যম হতে পারে। ঠাকুর বলেছিলেন, সিঁড়ির একটা একটা ধাপ ছাড়তে ছাড়তে, রিজেক্ট করতে করতে, নিজেকে কাটতে কাটতে, নিজের ধারণার থেকে মুক্তি হতে হতে এক সময় গিয়ে দেখা হবে সব ধারণা আমার থেকে সৃজন হয়েছে, আমার থেকে এসেছে। অহম ব্রহ্মাস্মি, যখন মনে হবে আমিই সব এবং আমার মধ্যে বিভিন্ন নেগেটিভিটি দেখব, এবং এই আমিটা খুব সাধকের সুপরিপক্ক মানসিক স্থিতির সামনে ধরা দেয়নি, তখন তার কি মনে হবে? আমি সব, আমি যেগুলো রাত্রিবেলা ভাবি, আমি যেগুলো দরজা বন্ধ করে ভাবি, আমি যে ভুলগুলো করি, এর ফলাফল তো ফলবে। সব ধর্মে কি করেছে, এই যে আপনার যেই বিভিন্ন রকম মানসিক সমস্যাগুলো হতে শুরু করছে, এর উত্তর দেওয়ার চেষ্টা হয়েছে। না না তুমি এমন ভাবো, না না তুমি এই বিধি করো, না তুমি ওই পদ্ধতি করো। কেন্দ্রে আছে আমিকে ভালো করে বোঝা হয়নি, ওই জন্য ওর এত রকম সমস্যা হচ্ছে, বোঝা যাচ্ছে? তো এই যে পথ, যেইখানে আমিকে ডিফাইন না করে ত্যাগ করতে করতে এগানো হয়, এটা চাই না। অর্থাৎ এটা ভালো, এটা মন্দ, এটা উঁচু, এটা নিচু, এটা পথ হতে পারে, গন্তব্য নয়। ঠিক আছে? অনেকের জন্য এটা পথ, আবার অনেকের জন্য এটা উঁচু নিচু নেই, সব কিছুকে গ্রহণ করে নেওয়া পথ প্লাস গন্তব্য। আমি সেই অর্থে বলি, যাহা সাধন সাধন তন সিদ্ধি, এটা বলেছে, এটাই সাধন, এটাই সিদ্ধ। কি এটা খুব বোল্ড কাজ জীবনের। আমি মনে করি জীবনের দর্শন এমন হওয়া উচিত, গ্রহণ করো। আচার্য রজনীশ এটাই করতে চেয়েছিলেন এবং তাকে তো হেস্তনেস্ত করে ছেড়ে দেওয়া হয়েছে। উনি ওটাই বলছেন, কেন ত্যাগ করছো? সিঁড়ি যেই জিনিসে, ছাদও সেই জিনিসে। ছাদে যদি তুমি উঠেছো, সিঁড়ির বিরোধ কিভাবে তোমার মধ্যে আছে? আর ছাদে যদি তুমি না উঠেছো, তাহলে কি ছাদের গল্প শোনাচ্ছ আমাকে? বোঝা যাচ্ছে? ছাদে তুমি ওঠোনি, তুমি নিয়ম প্রথা বিধি হ্যান ত্যানের মধ্যে দিয়ে যাচ্ছ, এটা খারাপ, সেক্স খারাপ, ওটা ভালো, এইসব করছো। তুমি কি সেই পরমাত্মার গন্ধ পেয়েছো? যদি গন্ধ না পেয়ে থাকো, তাহলে এই বিধিগুলো কিসের উপর দাঁড়িয়ে আছে? প্রচলনের উপর দাঁড়িয়ে আছে। সাধক তো প্রচলনে চলে না, জীবনের যাত্রা তো অনুকরণে হয় না, রোড পার তো অন্যের কনফিডেন্সে হতে পারবেন না আপনি, আপনার নিজের কনফিডেন্স চাই।
তাই না? সেই রকমই আরেকজনের ঘুম পেলেই আপনার ঘুম পায় না, তাহলে তুমি কার অনুকরণ করছো? এই স্তর থেকে প্রত্যেক সাধকরা বিদ্রোহী হয়েছে, তারা একদম সব সামাজিক প্রথা রীতিকে বিরোধ করেছে। বলে তোমার ছাদের কোনো গন্ধ নেই, তুমি জুঁই ফুলের গন্ধ কখনোই পাওনি, আর তুমি এখানে থেকে জ্যাসমিন ফ্লেভারের বিভিন্ন রকম খাবার বানাতে শুরু করেছো, তুমি এর মধ্যে বিভিন্ন রকম পারফিউম বানাতে শুরু করেছো, হাউ? আর কেউ, আর প্রত্যেকের তো দাবি আমার কাছে জ্ঞান আছে। যদি জ্ঞানই আছে তাহলে বলো তার স্পর্শে তুমি যা পেয়েছো তা কি প্রসাদ নয়? বুঝুন বিরোধাভাস জীবনের। যদি তুমি ছাদে না উঠেছো তাহলে কি করে সিঁড়ি থেকে ছাদের উপর বই লিখছো? আর যদি তুমি ছাদে উঠেছো তাহলে তুমি কি করে দেখতে পাচ্ছ না যে সিঁড়ি আর ছাদ একই জিনিসে তৈরি হয়েছে? যাকে তুমি নামার পথ বলো সেটা ওঠারও পথ, তা তোমার সাথে জোড়া। কি হবে ওই সিঁড়ি দিয়ে যেই সিঁড়ি ছাদের সাথে জোড়া নয়? কি করবে ওই সিঁড়ি? আর বরাবর আমরা আমাদের সাধকদেরকে বুঝতে পারিনি। আমি যখন অবৈধ নিয়ে, অবৈধ সম্পর্ক নিয়ে বলেছি, সেক্সুয়ালিটি নিয়ে বলেছি, বীর্যধারণ নিয়ে বলেছি, তখন এটাই হয়েছিল, যারা বই পড়েছে তারা বলেছে আপনি সাধু হয়ে এইসব কথাগুলি কিভাবে বলছেন? সাধু তো তাকে বলে না যে তার সাথে জুড়ে আছে। আমি তো ওই কথাই বলছি, যাকে তুমি অবৈধ বলছো তার এক ভঙ্গিমা, ওটা অবৈধ শুধুমাত্র নিচের থেকে দেখলে, কারণ নিচে উপরের কোনো খবর থাকে না। বৃষ্টি এই সময় হওয়া খারাপ, একটা যিনি আবহাওয়াবিদ তার কাছে যান, সে বলবে এটা তো ঘটনা ঘটারই ছিল, আমরা তো 7 দিন ধরে অবজার্ভ করছিলাম, আর আপনি গালাগালি করছেন, এই সময়তেই বৃষ্টি হতে হয়। সাধুই একমাত্র, সাধু বলতে এখানে আন্তরিক সাধুতার কথা বলছি, সে সব বিষয় বলতে পারে, তার মধ্যে গ্রহণ ত্যাগ নেই। আপনি এই বিষয়ে অনেক ধারণা করেছেন, অফকোর্স করেছি। ধারণা যদি না থাকতো, শুধু এই শরীর ধারণা করেনি, এই শরীরের যে জিন ক্যারি করছে সে অনেক ধারণা নিয়ে এসেছে। তাহলে একই বই আমার সামনে রাখবে, আরেকজনের সামনে রাখবেন, ভেদ কি করে হয়ে যায়? কারণ প্রকৃতি নির্মাণ করেছে, এই ব্যক্তি বুঝবে। এবার বোঝার ভঙ্গিমা আপনার মতো হবে না। হ্যাঁ, সেক্স করেই সেক্সকে বুঝতে হবে এর কোনো মানে নেই, প্রেম করেই প্রেমকে বুঝতে হবে এর কোনো মানে নেই। তাহলে হাত পুড়িয়েই পোড়ার জ্বালা বুঝতে হবে। তাহলে বাচ্চা যখন হাত যায় আগুনের দিকে, বাচ্চা ছট করে সরিয়ে আনে কি করে? ওর জেনেটিক্যালি ওর মধ্যে জিন্স ক্যারি করছে সেই স্মৃতি। ঠিক তেমনই সাধুর যাবতীয় যেইগুলো নিষিদ্ধ হয়েছে, দুটোই সমস্যা জীবনের, আমি তো বলি, আর দুটোকেই সাধুর থেকে আলাদা করা হয়েছে, তাহলে কামিনী আর কাঞ্চন। এই দুটোই পুরো জগতের সমস্যা। আর বলা যায় সাধু এই দুটো বিষয়ে কথা বলবেন।
তাহলে কি হবে? টাকা নিয়ে যদি সাধু করলো, সাধুই তো একমাত্র পারবে তাকে বেস্ট ইউজ করতে, সাধুই তো পারবে দেহের সৌন্দর্য বোঝাতে। আমরা তো নিজেদেরাই নিজেদের শরীর নিয়ে এত অবসেস থাকি যে সেক্স করতে লাইট বন্ধ করতে হয়। আমরা নিজেরা যেটা করছি ওটাকে ঘৃণিত মনে করি। আমরা পুরো জীবন আমরা পর্ন হোল্ডার, কারণ সবাই ওতেই বাঁচে। আর কিন্তু পর্ন কেউ দেখছে এটা দেখুন আমরা কত বিরোধে আছি, আমরা বিরোধ করি। জোকসে বলছে দিদির বিয়ে আর ভাই তুই বসে বসে এখানে বসে বসে এই নোংরা জিনিসগুলি দেখছিস, যা ফুলসজ্জার জোগাড় কর, দাদার কর্তব্য না। অস্বাভাবিকতা এই জন্য, কারণ খোলাখুলি এই নিয়ে কথা হয়নি, পরিষ্কারভাবে হাত ধোয়া আর পেনিস ধোয়াকে দেখা হয়নি। ভ্যাজাইনার জন্য প্রত্যেক পুরুষ মোহিত হয়ে আছে, ঠিক আছে, এবং ওটিকে কারো মুখে বলাকে গর্হিত করা হয়েছে। এই যে বিরোধাভাস জীবনের, এটি কখনো মুক্তির পথ হবে না, এ দ্বন্দ্বের পথ হবে। সব সাধকরা চেয়ে চেয়ে সামনে আনতে। এখন ঠাকুর বলেছে কামিনী কাঞ্চন ত্যাগ, ঠিক আছে, ত্যাগ মানে তার মধ্যে আর দ্বন্দ্ব নেই কোনো কিছুতে। এই ত্যাগকে যদি গ্রহণের বিপরীত ধরা হয় তাহলে সাধু ভীতু। আর এই জন্য সাধুকে এইভাবে দেখাও হয়েছে। তোমরা কি পারবে না? কি পারবে না? সে রাজা না, শাহেনশাহ, বাদশাহ, সে জানে সব কিছু। রাজা ঝুপড়িও জানে, রাজা অমাত্যকেও চেনে, দুটোই তার হাতে। তো দুটো পথ, একটা পথ হলো কাটতে কাটতে এগানো, নিজের মুক্তির পথ। এই কাটতে কাটতে এগানোতে আমরা একটা সম্ভাবনা ধরে নেব যে একটা সময় ব্যক্তি বুঝতে পেরে যাবে সিঁড়ি বাদ দিতে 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 যে সিঁড়ি যে জিনিসে, ছাদও সেই জিনিসে। আবার এমনও হতে পারে মানসিক গঠন কাউকে প্রকৃতি নির্মাণ করতে পারে যে এটা ধারণা করে ফেলবে যে ছাদ আর সিঁড়ি যেহেতু একই জিনিসে, আমি যেটা তন্ত্র নিয়েছি আমি ত্যাগের পথ নেব না, আমি প্রত্যেকটা সিঁড়ির ধাপকে ছাদ বোধে প্রণাম করতে করতে যাব। এই জীবনে দ্বন্দ্ব থাকে না, এই জীবনে কোনো রকম ক্ল্যাশ নেই। আপাত দৃষ্টিতে এদেরকে সমাজ, এই যে আমাদের সোকল সমাজ ঘৃণিত বলতে শুরু করবে, সে বলবে হু কেয়ার্স, কিছু এসে যায়, কারণ সে এত স্পন্টেনিয়াস আনন্দ পাচ্ছে। কোন আনন্দ? সে প্রত্যেক সিঁড়িতে ছাদের আনন্দ পাচ্ছে। আর যে ছাদে সিঁড়িকে কাটতে কাটতে ছাদে গেছে, সেও ভুল করছে না, ওটা তার মেন্টাল প্যাটার্ন। সে ছাদে গিয়ে বুঝবে সিঁড়ি তোমায় প্রণাম, ভাগ্যিস তুমি ছিলে, আজ তোমাকে আলাদা দেখি না।
আজ তোমাকে এক দেখি। এই দুটোই কিন্তু নিজের থেকে, যেটা আপনি বললেন যে মুক্তির পথ। একটাকে প্রবৃত্তি বলেছে, একটাকে নিবৃত্তি বলেছে, ঠিক আছে। ওশো একটি কথা বলেন, লাভিং ইন্টেলিজেন্স, প্রেমপূর্ণ স্বীকার, হেল্পলেসলি স্বীকার নয়। নিজের প্রবৃত্তি মানছে না, আমি স্বীকার করলাম কারণ আমার প্রচণ্ড টাকার জন্য হ্যাঙ্কারিং, ঠিক আছে। আমি দেখলাম নেসেসিটি আমার কতটা দরকার, কি দরকার, টাকার কি সৌন্দর্য, টাকার কি কুৎসিক দিক, আমি কিছু জানি না, there is no intelligence. আর আমার চাই। তারপরে আমি বললাম কি, আমাকে প্রকৃতি এমন বানিয়েছে, তা প্রকৃতি বাঁশটিও সেরকমভাবে দেবে, খেয়েও সেখানে হবে সেরকম। যখন বলছে শিকার, তখন সে একদম গভীরে চলে গেছে, সে সিঁড়ি ফাটিয়ে দেখেছে এখানে সুরকি, এখন তো সুরকি থাকে না, বালি, সিমেন্ট এবং স্টোন চিপস আছে, রডস আছে, ছাদেও তাই আছে। সে দেখেছে ওই সিঁড়ির তত্ত্ব সে জানে, সেই জন্য শিকার ঘটেছে। জ্ঞান থেকে প্রেম এসেছে, কিন্তু যখন অজ্ঞান থেকে প্রেম আসে, কি এত খাটে ভাই ছাদে বাদে, ওই তো ওই বইতে লেখা আছে সিঁড়ি ইকুয়াল টু ছাদ, শুয়ে পড়ে এখানে। তাহলে হ্যাঁ, এবারে যখন স্কুল ছুটি হবে, বাচ্চারা মারিয়ে যাবে উপরে পুরো, এবং 100 জন যাবে উপর থেকে, বলে সিঁড়িতে শুয়ে পড়েছিল, ছাদে শোয়ার কথা ছিল। কেন যে মহারাজ আপনি বললেন ছাদ আর সিঁড়ি এক, তুমি মূর্খ, তুমি ছাদ আর সিঁড়ি এক জানো, ছাদ আর সিঁড়ির ব্যবহার জানো না। শুনে রাখুন, যে ব্যক্তি সমর্পণ স্বীকার করে জীবনকে গ্রহণ করতে করতে যাবে, তার মধ্যে ইন্টেলিজেন্সের অভাব হবে না, সে ডিপ্লোম্যাটিক্যালি ডিলও জানে, সব জানবে সে, কিন্তু সে তার মধ্যে নিরপেক্ষ থাকবে। আপনি যদি বুঝতে পারেন, কি বলবো, আপনি যদি পায়েস বোঝেন, তাহলে কি আপনি দুধ চিনি আর গোবিন্দভোগ চাল বোঝেন না? এবার আপনি যদি সব না বুঝেই পায়েস জানি বলে জ্ঞানী বলে ঘোষণা করে দেন, তাহলে এবার দেখবেন না আপনাকে কি কি পায়েস খাওয়ানো হয়।